Hello guys, আসসালামু আলাইকুম, It's Anaya vlog সবাইকে welcome. তো আজকে আমরা কি চ্যালেঞ্জ করব? ফুচকা চ্যালেঞ্জ। তো গাইস আমরা ফুচকা সবকিছু নিয়ে চলে আসছি, তো এখন ব্লগটা শুরু করা যাক, চলো। তো গাইস আমাদের ফুচকা হচ্ছে 10টা 10টা আছে, ওর 10টা দেন আমার 10টা। তো চলো ব্লগটা শুরু করা যাক। I am success, I'm winner. তো গাইস আমি হচ্ছে উইনার হয়েছি, দেন ও হচ্ছে লুজার হয়েছে, বাট ওর উইনার হওয়ার কথা ছিল, তোমরা তো ভিডিওর মধ্যে দেখছোই। বাট ও একটুখানি কট খাইছে, সেটা হচ্ছে ও টক খাইতে পারে না, আমি আবার তাড়াতাড়ি করে টকটা খেয়ে ফেলেছি। তো তোমার ফিলিংস কেমন?
আমি চেষ্টা করেছি বাট টকটা খেতে পারিনি, সেই জন্য।
তো আমাকে ফাউন্ডেশন দিয়ে দিচ্ছি, কি কি জানো বলো ফাউন্ডেশন আমরা হচ্ছে কনসিলার দিয়ে দেবো। একটা কনসিলার দেওয়া শেষ, আর একটা দেবো। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে, লুক লাইক এ ওয়াও। কেমন লাগতেছে?
আরেকটা জিনিস, তো গাইস ও হচ্ছে জানেন এগুলো সবই হচ্ছে মানে ডেট ওভার একটা সবগুলো মেকআপ প্রোডাক্ট। তো এই যে ডেট ওভার মেকআপ দিয়ে দিলাম তখন। তো গাইস আমি হচ্ছে ওর সাজিয়ে একদম ফুলফিল ভাবে মেকআপ করে দিয়েছি। তো তোমার কেমন লাগতেছে এই যে এরকম সাজিয়ে দিয়েছি?
আমাকে পেতনি পেতনি।
ও মাই গড। তো আজকে এই পর্যন্ত ব্লগটা শেষ করবো। আশা করি তোমাদের ব্লগটা অনেক অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবা,
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
লাইক করবা। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।